আপনারা বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছেন, আপনারাও কৃষক আপনার ভাই, কৃষক আপনার চাচা, কৃষক আপনার বন্ধু, কৃষকের পাশে দাঁড়ান। কৃষকের যদি উন্নতি করতে পারেন, কৃষি বিপ্লব ঘটাতে পারেন এই দেশে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আলু আদার দরদাম জানিয়ে দেব এবং কৃষকদের জন্য আজকে নতুন সুখবর দিচ্ছেন ব্যবসায়িক এবং সরকারের উদ্দেশ্যে কি বলছেন কৃষকদের হয়ে এবং সেটাই তো আজকে জানিয়ে দেব। সরাসরি যুক্ত হতে চাই ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জানতে চাই আপনার কাছ থেকে, এই যে কৃষকরা যে এই যে সার বিষ কীটনাশকের দাম বেশি, কৃষকরা লোন পায় না, টাকা যখন লোন নিতে চায় ব্যাংক থেকে সেখানেও পায় না, অতিরিক্ত মুনাফা দিয়ে তারা লোন নিতে হয় এবং সার বিষ কীটনাশকও কিন্তু ঠিকমতো পায় না। এইসব বিষয়গুলি যদি না পায় দেশে কি পরিপূর্ণ কৃষিপূর্ণ আবাদ হবে?
না, এটি কৃষিপূর্ণ আবাদ ভেঙে পড়বে, বুঝছেন?
জি
যদি অতীতে তো বললামই 25 বছর গেছে স্বৈরাচারী সরকারের কবলে পড়েছিল কৃষকেরা 25 বছর। এরশাদ সরকার এক স্বৈরাচার, পরবর্তী আর এক স্বৈরাচার ছিল হাসিনা সরকার, সে 15 বছর এই তার স্বৈরাচারের আচরণে পড়েছিল কৃষকেরা, বুঝছেন? একমাত্র কৃষকের দিক চেয়েছিল, চাইছিল এবং ভালো করতে চাইছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিও মারা গেছে এবং মরহুমা খালেদা জিয়া উনিও কৃষকের 91 সালে নির্বাচিত হয়ে আসি কৃষকের 10,000 টাকা লোন সম্পূর্ণরূপে সুদ সহ মওকুফ করেছিল, বুঝছেন? আর আগামী দিন যদি কালে তারেক জিয়া বিএনপির চেয়ারম্যান সাহেব যদি নির্বাচিত হয়ে আসতে পারে, উনি রাজশাহী এক বিশাল জনসভায় বক্তব্য রাখেছে, যদি আমি নির্বাচিত হয়ে আসতে পারি তাহলে আমি কৃষি লোন মওকুফ করে দেব। আমি আর একটু বলি, অনুরোধ করে বলি, সুনীল বন্ধন করজোরে মিনতি আকুল আবেদন সবিনয় নিবেদন, যে সরকারই আসুক আগে কৃষকের লক্ষ লক্ষ টাকা লোন দিবেন এবং কৃষকের অতীতের যে লোন আছে এই লোনগুলা একবারে ইন্টারেস্ট সহ মওকুফ করার জন্য আমি আপনার একজন ব্যবসায়ী হিসাবে যে সরকারি আসুক তাকে সবিনয় অনুরোধ করতেছি, ইন্টারেস্ট সহ যত কৃষি লোন আছে সব মওকুফ করে দিবেন। আমি আগামী দিনে সরকারের অগ্রিম অনুরোধ করতেছি। এবং শিল্পায়নে অত লোন নাই দিই, কোনো ব্যবসায়িক কোটি কোটি টাকা এক এক থেকে 2 কোটি টাকা 1 কোটি টাকা লোন দেন, এক এক থেকে ব্যবসায়িকদের দেন, শিল্প কারখানা দেন। এইভাবে লোন দিয়ে দেশটাকে সর্বশান্ত করেছেন। এইভাবে লোন নাই দিই, কোটি কোটি টাকার শিল্প কারখানা লোন নাই দিই, কোটি কোটি টাকা আপনার ব্যবসায়িকদের লোন নাই দিই, কোটি কোটি টাকা কৃষকের পাশে দাঁড়ান। কৃষকের পাশে 5 লক্ষ 10 লক্ষ লোন দেন, কৃষকের সারের দাম কমান, কৃষকের তেলের দাম কমান, কৃষকের কীটনাশকের দাম কমান, কৃষকের ব্যাংকের লোনের ইন্টারেস্ট 4% করেন এবং কৃষক ব্যাংকে লোনের জন্য অ্যাপ্লাই করলে 7 দিনের মধ্যে লোনের অ্যাপ্লাই পাস হয়।
আচ্ছা
হ্যাঁ, দিনের পর দিন মাসের পর মাসে ঘোরা না লাগে, এই দিক নজর দেন। এবং বাংলাদেশে যারা বিদেশ থেকে কৃষির উপরে ডক্টরেট ডিগ্রি নিয়ে আসছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছেন, আপনারাও কৃষক আপনার ভাই, কৃষক আপনার চাচা, কৃষক আপনার বন্ধু, কৃষকের পাশে দাঁড়ান। কৃষকের যদি উন্নতি করতে পারেন, কৃষি বিপ্লব ঘটাতে পারেন এই দেশে। ভারত কৃষি বিপ্লব ঘটা 1972-73 সালে ভারতে ভাতের মার খায় জীবনযাপন করেছে। সেই ভারত কৃষি বিপ্লব ঘটা 19টা রাষ্ট্রে কৃষি পণ্য রপ্তানি করে। আজকে যদি বাংলাদেশ সরকার কৃষকের পাশে দাঁড়াতে পারে, বাংলাদেশের মাটিতে সব কিছু উৎপাদন হয়।
আচ্ছা
বাংলাদেশের মাটিতে যেখানে হাত দেবেন সেখানে খাবার পাবেন। এই দেশে পৃথিবীর মধ্যে সবচেয়ে মাটি ভালো বাংলাদেশে। কৃষকের পাশে দাঁড়ান, কৃষকের উন্নতি হোক, জাতির উন্নতি হবে, দেশের উন্নতি হবে।
আচ্ছা, এবার বলেন পেঁয়াজ কত চলছে?
পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বনিম্ন 34 টাকা, সর্বোচ্চ 37 টাকা।
আচ্ছা, আর এবং অপরদিকে এবার বলেন আলুর দাম কত চলছে?
আলু বিক্রি হচ্ছে নতুন আলু 8.5 টাকা থেকে 11 টাকা।
রসুন কত চলছে? রসুন
রসুন বিক্রি হচ্ছে 35 টাকার থেকে সর্বোচ্চ 60 টাকা।
আপনার এই আলহাজ ভান্ডারে?
জি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা।